Hey everyone, welcome back to my channel MEMA'S Wonderland. আমি হচ্ছি মেমা। তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো যে আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো এই ভিডিওটা হচ্ছে আমার এক প্রিয় মানুষ ঘুরতে গিয়েছিল বেনারসে। তো বেনারসে এটা হচ্ছে তোমার এটা ঘাটটার নাম হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এই ঘাটে সুন্দর একটা গঙ্গা আরতি হচ্ছে, তো সেটাই ও আমাকে শেয়ার করেছে। তাই ভাবলাম ও যখন আমাকে ভিডিওটা দিয়েছে তো আমি একটুখানি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি।
ছোটমণিকে জুম করতে পারবি?
जय गंगे माता मैया, जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया तुमको ध्याता है, वांछित फल पाता हो। जय गंगे माता हो, जय गंगे माता मैया, जय गंगे माता, जो नहीं तूने ओढ़ा जो नहीं रउआ ओढ़ा
আশা করি তোমাদের আরতিটা দেখে খুব ভালোই লাগলো। তো তাই ভাবলাম কি এত সুন্দর আরতি, গঙ্গা আরতি আমি একা কেন দেখব, তোমাদের সাথে সেটা ভাগ করে নিলাম যে তোমরাও দেখতে পেলে কত সুন্দর আরতি করছে ভগবানের, কি সুন্দর মানে একটা হয় না গুজবাম্পস চলে আসে দেখলে। তো রিয়েলি খুবই সুন্দর লাগলো, তাই ভাবলাম শেয়ার করি, তাই তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো এরপর আসছে তোমার হচ্ছে নমঘাট। তো এখানে ঘাটটা দেখতে বুঝতে পারছো কি সুন্দর নমস্কার করে একটা স্ট্যাচু বানানো, কি সুন্দর। তারপর এটা হচ্ছে তোমার মাহি মাহেশ মন্দির। তো এখানে অনেক রকমের খুব সুন্দর সুন্দর শিবলিঙ্গ রাখা, তো খুবই সুন্দর একটা জায়গা। আমাকেও বলেছিল যেতে, বাট আমি যাইনি ভীষণ গরমের জন্য। তো ও কোথাও গেলে খুব সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আমাকে দেয়, আমি সেগুলো দেখি, খুব ভালো লাগে। তো এই জিনিসটা এত সুন্দর, মানে বেনারস জায়গাটা তো খুবই সুন্দর, যারা গিয়েছে তারা জানে। আর মন্দিরগুলো খুব সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে সেটাও শেয়ার করি, কারণ ও বেসিক্যালি আমার জন্য এত সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছে। মানে কিছু কিছু জায়গায় ভিডিও করা নিষিদ্ধ, সেসব জায়গাতেও রিস্ক নিয়ে আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে। যেহেতু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, তো নতুন নতুন কি ভিডিও দেবো, তাই জন্য ও আমাকে খুব সুন্দর সুন্দর কোথাও গেলে, মন্দির ফন্দিরে গেলে আমাকে ভিডিও করে দেয় বরাবর সব কিছুর। তারপর তোমার আসছে হচ্ছে আশি ঘাট। এই আশি ঘাটে যাওয়ার আমার ভীষণভাবে ইচ্ছে, ভীষণভাবে। আমি জানি একটা একদিন ঠিক আমি যেতে পারবো। তো দেখেছো কতটা ভিড়। তো ওরা যে সময়টা গেছে, মানে এই সময়টায় গরমের দিনে, তো প্রচুর গরম ছিল, প্রচুর গরম ছিল। ওদের টিকিট অ্যাকচুয়ালি হয়েছিল মার্চ মাসে। তো কুম্ভ মেলা, তারপর এটা ওটা কিছু প্রবলেমসের জন্য ডিলে হয়ে যায়, যে কারণের জন্য ওদেরকে এই সময় যেতে হয়েছে। দেখো কি সুন্দর আস্তি ঘাটটা। তো এইটুকুই হচ্ছে ঘোরার আমাকে ভিডিও দিয়েছে। তো ওইখান থেকে আমার জন্য কে কে এনেছে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো আমার জন্য বড়দি খুব সুন্দর একটা ব্যাগ এনেছে, বা টুয়া বলে ওগুলোকে। এটা হচ্ছে তোমার বেনারসি কাপড়ের খুবই সুন্দর একটা ব্যাগ। তো আমি মানে কালারটা খুব সুন্দর লেগেছে, আমার খুব ভীষণভাবে পছন্দ হয়েছে, কারণ এগুলো খুব ভালো লাগে। আর ওরা অযোধ্যাতেও গিয়েছিল, তো অযোধ্যা থেকে খুব সুন্দর সুন্দর অনেক ফটো ফ্রেমস, তারপর অযোধ্যার রাম, রামলালা এনেছে। শুধু আমার জন্য আনেনি, আমার দিদির জন্য এনেছে, এই যে শিবলিঙ্গ। তো ওইখানে এতটা মানে জিনিসের মানে দাম, দামের চেয়ে বড় কথা জিনিস সুন্দর, খারাপ নয়। তো ও কোথাও গেলে আমার জন্য কিছু না কিছু আনবেই। মানে সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে প্রসাদ, ওইখানকার প্রসাদ। তো এই যে রামলালা, একটা আমার একটা দিদির। তো এই লিঙ্গটা মানে ফ্রেমটা, শিবলিঙ্গের ফ্রেমটা আমার দিদির জন্য এনেছে। খুবই সুন্দর, মানে ঠাকুরের জিনিস আমার খুব ভালো লাগে, মানে আমার দিদিরও খুব ভালো লাগে, আমার দিদির ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমার জন্য একটা ফটো ফ্রেমস, তারপর হচ্ছে এই যে একটা জিনিস ঘরে ঝোলানো, আমার সবকটা জিনিসই খুব পছন্দ হয়েছে। একটা ফটো ফ্রেমও দিয়েছে ঠাকুরের, রামলালা। তো বেনারস থেকে আমার জন্য এগুলোই আনা হয়েছে, এগুলোই আমাকে দিয়েছে, আমি খুব আনন্দ পেয়েছি। আর আমি আমার আজকে ব্লগটা আমি আর কিছু করিনি অবশ্য, আজকে ব্লগটা অন্যরকম বলে আমি অন্য কিছু আর এই ব্লগে ঢোকাচ্ছি না। তো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো বেনারসের ভিডিও আমাকে জানিও কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা। কেউ যদি কারোর জন্য ছোট জিনিসও নিয়ে আসে না, সেই জিনিসের মূল্যটা অনেক বেড়ে যায়। তো thank you. তো আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।